আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি কথোপকথনের তাবীর সমূহ কিংবা এক্সপ্রেশন সমূহ এই সিরিজ ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের তাবীরটি হচ্ছে ইয়াজিব আলা। এর অর্থ হচ্ছে উচিত, জরুরি, আবশ্যক ইত্যাদি অর্থে আমরা ইয়াজিব আলা ব্যবহার করি। তো আসুন উদাহরণ লক্ষ্য করা যাক। আমার প্রতিদিন পড়াশোনা করা উচিত। ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন। ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন। কুল্লা ইয়াউমিন প্রতিদিন, আদরুসা পড়াশোনা করা, ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আলাইয়া মানে আমার উচিত, কি উচিত? এরপরে ফেলে মোজারাকে নিয়ে এসেছি, তার শুরুতে আন শব্দ এনে ফেলে মোজারের শেষে আমরা ফাথা দিয়েছি। তো সবগুলো ক্ষেত্রে ফেলে মোজারে আমরা ব্যবহার করেছি এবং শেষে ফেলে মোজারের শুরুতে আন যুক্ত করে শেষে ফাথা দিয়েছি। আমরা জানি আন এসে ফেলে মোজারাকে ফাথা দেয় বা আপনার সহজ ভাষায় বললে জবর দেয়। তো আমার প্রতিদিন পড়াশোনা করা উচিত। ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন। আমার তাড়াতাড়ি মাদ্রাসায় যাওয়া উচিত বা দরকার। ইয়াজিবু আলাইয়া আন আযহাবা ইলাল মাদ্রাসাতি মুবাক্কিরন। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আন আযহাবা যাওয়া, ইলা মানে দিকে, মাদ্রাসায়, আল মাদ্রাসাতি ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে, মুবাক্কিরন প্রত্যুষে, ভোরে, তাড়াতাড়ি। আমাকে আমার ঘরের পরিচ্ছন্নতা রক্ষা করা উচিত। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আন উহাফিযু আলা নাযাফাতি গোরফাতি। গোরফাতি আমার ঘর, নাযাফাতুন হচ্ছে পরিচ্ছন্নতা, আর আলা ব্যবহার হয়েছে আমরা জানি হাফাযু ইউহাফিযু উহাফিযু এর সাথে আলা সিলা ব্যবহার হয়। যেমন হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সলাতিল উস্তা, ওই যে আলা ব্যবহার হয়েছে সলাতের শুরুতে, এর মানে যত্নশীল হওয়া, হাফাযু আলা যত্নশীল হওয়া। তো ইয়াজিবু আলাইয়া আন উহাফিযু আলা নাযাফাতি গোরফাতি, আমাকে আমার ঘরের পরিচ্ছন্নতা রক্ষা করা উচিত। আমাকে আমার হোমওয়ার্ক লিখতে হবে। হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আন আক্তুবা লিখা, ওয়াজিবাতি আমার দায়িত্ব, ওয়াজিবাতুন দায়িত্ব, ওয়াজিবাতি আমার অনেকগুলো দায়িত্ব, আল মাদ্রাসিয়া মাদ্রাসা কেন্দ্রিক। তো এক বাক্যে আমরা ওয়াজিবাতি আল মাদ্রাসিয়া এটাকে আমরা এক বাক্যে বলতে পারি হোমওয়ার্ক, বাড়ির কাজ। এরপরে আসুন, আমাকে অন্যদের সঙ্গে ভদ্র হতে হবে। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আন আকুনা হওয়া, মুহাযযাবান ভদ্র, মাল আখরিন অন্যদের সাথে, মা মানে সাথে, আখরিন অন্য। তো ইয়াজিবু আলাইয়া আন আকুনা মুহাযযাবান মাল আখরিন অর্থ হচ্ছে আমাকে অন্যদের সঙ্গে ভদ্র হতে হবে। বাড়িতে আমার বাবা মাকে আমার সহায়তা করতে হবে। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত বা আমাকে করতে হবে, আন উসাঈদা সহায়তা, সা আদা ইউসাঈদু সহায়তা করা, সাহায্য করা, উসাঈদা সহায়তা করতে হবে, ওয়ালিদাইয়া মূলত ছিল ওয়ালিদান, পিতামাতা, সেখান থেকে ওয়ালিদাইয়া আমার পিতামাতা, ফিল বাইতি বাড়িতে, ফি মানে মধ্যে, আল বাইত মানে ঘর বা বাড়ি, বাড়িতে আমার বাবা মাকে আমার সহায়তা করতে হবে। ইয়াজিবু আলাইয়া আন উসাইদা ওয়ালিদাইয়া ফিল বাইতি। আমার বন্ধুর কাছে আমাকে একটি চিঠি লিখতে হবে। ইয়াজিবু আলাইয়া আন আক্তুবা, আমাকে লিখতে হবে রিসালাতান একটি চিঠি, ইলা সদিকি, সদিকুন বন্ধু, আর সদিকি আমার বন্ধু, আর ইলা মানে কাছে দিকে। তো আমার বন্ধুর নিকট আমাকে একটি চিঠি লিখতে হবে। ইয়াজিবু আলাইয়া আন আক্তুবা রিসালাতান ইলা সদিকি। তো আমাকে সত্যবাদী হতে হবে, এটার আরবি হচ্ছে ইয়াজিবু আলাইয়া আন আকুনা সাদিকান। ইয়াজিবু আলাইয়া আন আকুনা সাদিকান, সাদিকুন মানে সত্যবাদী, আন আকুনা আমাকে হতে হবে, সাদিকান ইয়াজিবু আলাইয়া আমাকে হতে হবে। প্রতি রাতে আমাকে আমার পড়া রিভিশন দিতে হবে, মানে পুনরায় পড়তে হবে। ইয়াজিবু আলাইয়া আন উরাজিআ দুরুসি, দুরুসুন মানে হচ্ছে পাঠ, পড়া, আর দুরুসি আমার পাঠ, আমার পড়া, কুল্লা মাসাইন প্রতি সন্ধ্যা বা প্রতি রাতে। ইয়াজিবু আলাইয়া আন উরাজিআ দুরুসি কুল্লা মাসাইন, প্রতি রাতে আমাকে আমার পড়া রিভিশন দিতে হবে। প্রতিদিন আমাকে তামরিন অথবা অনুশীলন করতে হবে। ইয়াজিবু আলাইয়া আন আতামাররানা কুল্লা ইয়াউমিন, কুল্লা ইয়াউমিন প্রতিদিন, কুল্লা ইয়াউমিন হচ্ছে প্রতিদিন, আর কুল্লা মাসাইন প্রতি রাত। ইয়াজিবু আলাইয়া আমার জন্য উচিত, আন আতামাররানা তামরিন করা, অনুশীলন করা, তামরিন করা অনুশীলন করা, কুল্লা ইয়াউমিন প্রতিদিন। তো বাক্যটি হচ্ছে ইয়াজিবু আলাইয়া আন আতামাররানা কুল্লা ইয়াউমিন, প্রতিদিন আমাকে তামরিন বা অনুশীলন করতে হবে। এরপরে আমার প্রতিদিন পড়াশোনা করা উচিত। ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন, আমরা প্রথমেই বাক্যটা পড়েছি মনে হয়, ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন, এখানে আবার এসেছে ইয়াজিবু আলাইয়া, ইয়াজিবু আলাইয়া আন আদরুসা কুল্লা ইয়াউমিন, একই অর্থ, আমাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে। তোমাদের আরবি ভাষা শেখা উচিত। ইয়াজিবু আলাইকুম আন তাতাআল্লামুল লুগাতাল আরবিয়্যা। দেখুন এতক্ষণ আমরা ব্যবহার করেছি আলাইয়া, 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 আমার উচিত, আমার উচিত, আমার করা উচিত। এখন তোমাদের যদি হয় তাহলে হবে আলাইকুম, আর যদি আমাদের হয় তাহলে হবে আলাইনা। এর ব্যবহার সামনে আসছে, আমাদের উচিত। তো ইয়াজিবু আলাইকুম তোমাদের উচিত। তো দেখুন ইয়াজিবুর মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, হচ্ছে আলার পরে আমরা কোন জমির ব্যবহার করব এর উপরে। তবে ইয়াজিবু আলাইকুম যে তোমাদের জন্য উচিত হলো, আনতাতা আল্লামু, তখন এটা জমার সিগা নিয়ে এসেছে, যেহেতু আলাইকুম, কুম হচ্ছে জমা, তোমরা, এজন্য আর তাতা তাতা আল্লামু এটাও আমরা জমার সিগা নিয়ে এসেছি। তো ইয়াজিবু আলাইকুম আন তাতা আল্লামু লোগাতাল আরবিয়াতা, তোমাদের আরবি ভাষা শেখা উচিত।
আমাদের কোরআনের আয়াত নিয়ে গবেষণা করা দরকার। ইয়াজিবু আলাইনা আমাদের জন্য দরকার বা আমাদের জন্য উচিত, আন নাতাদাব্বার আয়াতিল কোরআনি, কোরআনের আয়াত গবেষণা করা উচিত আমাদের। আন নাতাদাব্বার এরপরে আমরা সরাসরি মফুল নিয়ে এসেছি, আয়াতিল কোরআন, কোরআনের আয়াত গবেষণা করা আমাদের জন্য উচিত। তবে এর শুরুতে আয়াতিল কোরআনের শুরুতে আমরা ফি ব্যবহার করতে পারি, হরফুল জার। তো ইয়াজিবু আলাইনা আন নাতাদাব্বার ফি আয়াতিল কোরআনি, কোরআনের আয়াত নিয়ে আমাদের গবেষণা করা উচিত। অথবা ইয়াজিবু আলাইনা আন নাতাদাব্বার আয়াতিল কোরআনি, কোরআনের আয়াত নিয়ে আমাদের গবেষণা করা দরকার বা উচিত। তো দু ক্ষেত্রেই আমরা ফি দিয়েও ব্যবহার করতে পারবো, ফি ছাড়াও ব্যবহার করতে পারবো। তো আজকে হচ্ছে এই পর্যন্ত। আমরা আজকে শিখলাম আমাদের জন্য দরকার, উচিত এবং আবশ্যক ইয়াজিবু আলা। এই ইয়াজিবু আলা দিয়ে আমরা বেশি বেশি তামরিন করব, এক্সারসাইজ করব। আশা করি ইনশাল্লাহ এই এক্সপ্রেশনটি আমাদের মুখস্থ হয়ে যাবে এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবো। তো এই পর্যন্ত আমরা দুটি এক্সপ্রেশন শিখেছি, একটা হচ্ছে আরাদা ইউরিদু, দ্বিতীয়টি আমরা শিখলাম ইয়াজিবু আলা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।